তাহেরিরে চিনো সবাই? তাহেরি? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ। এখনকার বইয়ে হয়তো আছে কিনা জানি না, একটা সুন্দর একটা কবিতা ছিল, সবাই পারেন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, নাকি? ও, সবাই পারো তো কবিতাটা, না? আচ্ছা আচ্ছা, তাহলে কবিতাটা শুধু আমি পারি না, আর সবাই পারো নাকি? তাহেরিরে চিনো সবাই? তাহেরি? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। তাহেরি সাহেবের যদি বলা হয় এই কবিতাটা গান, তাহলে কি এমনিই গাবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এখানে অনেকেই তো মাদ্রাসায় পড়ুয়া ছাত্র দেখা যাচ্ছে, ঠিক না? কোরআন তেলাওয়াত পারো সবাই? এক সময় আমাদের দেশে ওয়াজ মাহফিলে অনেক সুন্দর কারিয়ানা তেলাওয়াত হলো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে কারিয়ানা তেলাওয়াত হতো না? এখন একজন কারি সাহেবকে যদি বলা হয় এই কবিতাটা একটু গান, তাহলে কিভাবে গাবে? এই কবিতাটা একটু বলেন, তাহলে কিভাবে কবে জানো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা ফকির সা। এভাবেই তো নাকি? আচ্ছা, তোমাদের এলাকায় অনেক বৃদ্ধ বয়স্ক মানুষ আছে না, যারা দাদা, আছে? মুরব্বি, মুরব্বি। ডায়লগ এখন সবাই জানে নাকি? এই মুরব্বিকে নাতি যাইয়া দিছে, "দাদা, এই কবিতাটা একটু বলেন তো।"
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কারুয়ানা বগি বগির সা।
মুরব্বি মানুষ আর কেমনি কইব কন, ঠিক না? আচ্ছা, আপনাদের এই এলাকায় ওয়াজ মাহফিল হয়তো না? সবাই ওয়াজ মাহফিলে যান? অনেক ভালো ওয়াজও আছে, আবার অনেক ধরনের ওয়াজ আছে, ঠিক না? যদি ওয়াজিনে কেরামের সামনে স্টেজে এই কবিতাটা দেওয়া হয় যে একটু কবিতাটা আবৃত্তি করেন, কিভাবে করবে বলেন তো? আয় ভাইয়ের আমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। সবাই বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা ভাই? রাজনৈতিক ব্যক্তি তো সব এলাকায় আছে, আছে না? পুরো বাংলাদেশে রাজনৈতিক ব্যক্তির আদলে চলে। যখন রাজনৈতিক ব্যক্তিরা মঞ্চে উঠেন, স্টেজের মঞ্চ আর মাইক আর সবকিছু কি ঠিক থাকে না কাঁপিয়ে তুলে? তার সামনে যদি দেওয়া হয় কবিতাটা আবৃত্তি করেন,
ওই দেখা যায় তাল গাছ, ভাইয়ের আমার, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা।
সংগ্রামী ভাইরা, ঠিক কিনা?
ওই বগিকে বললাম, ওই বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি চাই না, পুঁটি মাছ খাই না।
ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।